চীনের বৃহত্তম শস্য উৎপাদনকারী প্রদেশ হেইলংচিয়াং। কৃষিবান্ধব পরিবেশ, অনুকূল আবহাওয়া এবং উন্নত কৃষি যন্ত্রপাতির ব্যবস্থা থাকার কারণে এই অঞ্চলে আরও বাড়ছে কৃষি উৎপাদন। চলতি মৌসুমে বসন্তকালীন কৃষিতে এক কোটি পঁয়তাল্লিশ লাখ হেক্টরেরও বেশি জমিতে ফসল রোপণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে প্রাদেশিক সরকার। পল্লী ও কৃষি মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য অনুসারে চীন ইতিমধ্যেই তিন কোটি আশি লাখ হেক্টরেরও বেশি জমিতে শস্য রোপণ করেছে, যা দেশটির পরিকল্পিত শস্য চাষ এলাকার ষাট শতাংশেরও বেশি। এবছর স্থানীয় সমবায় তাদের কৃষি খামারে নতুন আধুনিক রোপণ যন্ত্র ব্যবহার করেছে, যা বীজের মধ্যকার দূরত্ব ঠিক রাখবে এবং সঠিক পরিমাণে সার প্রয়োগও নিশ্চিত করবে। হেইলংচিয়াংয়ের হুলিন সিটির তংছেং টাউনে দেখা গেছে কিছু আধুনিক প্রযুক্তিসম্পন্ন রোপণ যন্ত্র, যেগুলোর মাধ্যমে স্থানীয় কৃষকরা পাঁচশো তেত্রিশ হেক্টর জমিতে ভুট্টার বীজ বপন করেছেন।
现在这播种机好啊，那个精度和那个深度、宽度啊，相当 准确，没有误差，主要是 省时省力啊。
এই প্লান্টারগুলো চমৎকার, ব্যতিক্রমী ও নির্ভুলভাবে বীজ রোপণ করে।
播种机化 肥走膜一条龙，一下 就完事儿。
আরও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এটি আমাদের সময় এবং শ্রম বাঁচায়।
这一 块地原来 是得一个星期左右 完事儿，现 在三天两天就完事儿了。
সার ও বীজ বপনের সম্মিলিত কার্যকারিতার ফলে পুরো প্রক্রিয়াটি খুব দ্রুত সম্পন্ন হয়।
精度和那个深度、宽度啊，相当 准确，没有 误差，主要是 省时省 力啊。
এই বছর আমরা চারটি রোপণ যন্ত্র ব্যবহার করছি।
播种机化肥 走膜一条龙，一下 就完事儿。
যে কাজ করতে আগে এক সপ্তাহ সময় লাগত, এখন সেখানে লাগছে দুই তিন দিন।
这一块地原来是得 一个星期左右完事儿，现在三天两天就完事儿了。
এই বছরের শুরুর দিকে হেইলংচিয়াং প্রাদেশিক সরকার সুস্পষ্ট একটি উৎপাদন লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। কোথায় কোন ফসল হবে সেটাও আগে থেকে নির্ধারণ করে রেখেছে প্রাদেশিক সরকার। চাংফাং শহরে স্থানীয় কর্তৃপক্ষ ভুট্টা ও সয়াবিনের জমিতে শস্যাবর্তন পদ্ধতি চালু করেছে। এর ফলে আরও সাতষট্টি হেক্টর জমিতে এখন সয়াবিন রোপণ করা যাবে।
今年虎林一共计划播种玉 米面积一 百点六万亩，较去 年提高百 分之十。
এই বছর হুলিন city প্রায় সাতষট্টি হাজার হেক্টর জমিতে ভুট্টা রোপণের পরিকল্পনা নিয়েছে, যা গত বছরের তুলনায় দশ শতাংশ বেশি।
为了 有效的提升 播种速度，今 年全市的新型播种机 一共匹配 了两千台左右。
রোপণের গতি বাড়াতে শহর জুড়ে প্রায় দুই হাজার নতুন বীজ রোপণ মেশিন স্থাপন করা হয়েছে, যা ভুট্টা রোপণের গতি দারুণভাবে বাড়িয়েছে।
今年 全市的 新型播种 机一共匹 配了两千台左右，这样 能够有效的提升全域的玉米 播种率，预 计再有 三天能够 全面完成播种任务。
পুরো রোপণের কাজ শেষ হবে মাত্র তিন দিনে।
এবছর হেইলংচিয়াংয়ে উচ্চ মান ও ক্ষমতাসম্পন্ন প্রযুক্তিগুলোর ব্যবহার উল্লেখযোগ্যভাবে বেড়েছে। পুরো প্রদেশ জুড়ে কীটনাশক স্প্রে করে বীজের চিকিৎসা, বুদ্ধিমত্তার সঙ্গে ধানের বীজ ছেটানো, অঙ্কুরোদ্গম করা এবং বৃহৎ ও মাঝারি আকারের চারা উৎপাদনের কাজ চলছে এখানে। হেইলংচিয়াং টানা চোদ্দ বছর ধরে চীনের শীর্ষ কৃষি উৎপাদনকারী প্রদেশ হিসেবে নিজের জায়গা ধরে রেখেছে। জাতীয় পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুসারে দুই হাজার তেইশ সালে প্রদেশটি প্রায় সাত হাজার সাতশো আটাশি কোটি কেজি শস্য উৎপাদন করেছে, যা দেশের মোট উৎপাদনের এগারো দশমিক দুই শতাংশ। Hosne Mobarak Sourav, C M G Bangla.